প্রতিদিন সন্ধ্যায় পড়তে বসার আগেই নাস্তা খাওয়ার জন্য বায়না ধরে বসে থাকে। আমারও প্রতিদিন নাস্তা বানাতে বানাতে অভ্যাসে পরিণত হয়ে গেছে। সন্ধ্যায় যদি নাস্তা না বানাই কেমন যেন একটু খালি খালি লাগে। আজকে পুচকো পাচকোদের জন্য তৈরি করেছিলাম একদম নতুন রেসিপিতে গরুর মাংস দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি। এত বেশি ভালো লাগছিল খেতে, পুচকো পাচকোরা তো একেবারে কামড়া কামড়ি করে খেয়ে নিয়েছে। ভীষণ মজার এই রেসিপিটা আজকে আমি তৈরি করেছি গরুর মাংস দিয়ে। তবে যারা গরুর মাংস অ্যালার্জি অথবা অন্য যে কোনো কারণে না খেয়ে থাকেন তাহলে কিন্তু মাটন অথবা চিকেন দিয়েও তৈরি করা যেতে পারে ঠিক একইভাবে। গরুর মাংসর পিসগুলোকে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়ে সাথে আদা, রসুন এবং কাঁচামরিচের ঝাল দিয়ে ঠিক এরকম করে কিমা করে নিয়েছি। একেবারে মিহিও না, আবার একেবারে বড় বড়ও না। তার সাথে সামান্য একটু পেঁয়াজ আর মশলাপাতি যা যা আছে বাসায় সব কিছু দিয়ে দিবেন। অত কিছু হিসাব কিতাব করার দরকার নেই, দু একটা মশলা বাদ পড়লেও খাওয়া যাবে যদি ঝাল এবং লবণটা ঠিকঠাক থাকে। আর আদা রসুন দেওয়া হয়েছে, তেমন কোনো প্রবলেম হবে না। তবে বাসায় যা যা মশলা আছে একেবারে গরম মশলা থেকে শুরু করে জিরার ফাঁকি, কালো গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স সব কিছু দিয়ে দিবেন। দিয়ে ভালো করে একটা ডিম দিয়ে মেখে নিয়েছি। এখন লেবুর রস দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচের মতো। 2 চা চামচের মতো লেবুর রস দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এইভাবেই আমরা ম্যারিনেশন করে রেখে দিব প্রায় 30 মিনিটের জন্য। ম্যারিনেশন হতে হতে মাংসটা কিন্তু লেবুর রস, লবণ টবণ এগুলো দেওয়ার ফলে অনেকটা বেশি নরম হয়ে যাবে আর ভীষণ সুন্দর একটা সেন্টও হয়ে যাবে। তো আমরা তারপরে 30 মিনিট পরে যেই প্যানটার উপরে আমরা রান্না করব সেই প্যানের উপরে খুব সুন্দর করে বিছিয়ে দিচ্ছি হাত দিয়ে, যাতে সব জায়গায় খুব সমানভাবে তাপটা পায় আর খুব সহজেই আমরা নাড়া দিব না। ঠিক এইভাবেই যেইভাবে আছে এইভাবেই আমরা রেখে দিব প্রায় 10 থেকে 15 মিনিট একটু লো আঁচে। লো আঁচে প্রথম দিকে যদি আমরা 10 থেকে 15 মিনিট এইভাবেই রান্না করে নেই তাহলে কিন্তু দেখবেন খুব সহজেই সিদ্ধ হয়ে গেছে। অতিরিক্ত নাড়াচাড়া অথবা হাই হিটে যদি রান্না করেন সেই ক্ষেত্রে মাংস সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো সামান্য একটু তেল দিয়ে দিয়েছিলাম চতুর্দিক দিয়ে। আর মাংসের মধ্যে যেহেতু একটু চর্বি চর্বি ছিল, মাংসের থেকেও কিন্তু কিছুটা তেল বেরিয়ে আসবে। এরপরে যদি মনে হয় কিছুটা লাগবে পরে আবার দিয়ে দিতে পারবেন। তো আমি প্রায় 10-15 মিনিট পরে ঠিক এইভাবে ঢাকনাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি। আর পিসগুলো কিন্তু আমি একটু বড় বড় রেখেছি, কেউ চাইলে আর একটু ছোট করে নিতে পারেন, আবার কেউ যদি চান আর একটু বড় বড় করে রাখবেন সেটাও পারবেন। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চামচ দিয়ে ভেঙে ছোট বড় এইরকম সাইজ করে নেবেন। তো আমি যেহেতু একদম ছোট পুচকো পাচকোদের জন্য আজকের এই নাস্তাটা তৈরি করছি, ওদের যাতে খেতে সুবিধা হয় সে অনুসারেই মাঝারি সাইজের করে চামচ দিয়ে ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে দিয়েছি। যেটা বড় ছিল সেটাও একটু কেটে কেটে ছোট করে দিয়েছি। ঠিক এইভাবেই আমি রান্না করে নিয়েছি প্রায় 25 থেকে 30 মিনিট সময়। 25-30 মিনিটের মধ্যেই কিন্তু এটা রং ধরে যাবে এবং দারুণ ফ্লেভার বেরিয়ে আসবে, সেই সাথে চমৎকার একটা রং। এত ভালো লাগছিল দেখতে। তো আমার কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় এবং সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ, চলেন আপনাদের একটু ভেঙে দেখাই এটা কতটা নরম হয়েছে। এতটাই নরম হয়েছে যে নর্মালি গরুর মাংস রান্না করলে আমার পুচকি মেয়েটা একদমই খেতে চায় না, কিন্তু আজকে এইভাবে দেওয়ার পরে একদম মগজের মতো হয়ে গেছে মাংসগুলো। খেতে অসম্ভব ভালো লাগছিল, মুখে দেওয়া মাত্রই একেবারে মিলিয়ে যাচ্ছিল। আর আমরা আজকে এই গরম গরম বিফ রেসিপিটি পরিবেশন করেছিলাম গরম গরম চায়ের পাশাপাশি। ভালো লাগলে আপনিও বানিয়ে নিতে পারেন নিজের জন্য অথবা পরিবারের জন্য।